গাইজ, আবার নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। আজকে বানাবো সুজির হালুয়া। সুজির হালুয়া কিভাবে বানাই, প্রথমে আমি সুজিটাকে ভালোভাবে এখানে ভেজে নেব শুকনো কড়ায়। তো এটা ভাজার পরে তারপরে বলছি। তো সুজিটা চলছে ভাজা, এটা বাদামি বাদামি যতক্ষণ না হবে ততক্ষণই আমি ভাজতে থাকবো, না হলে কিন্তু সুজির গন্ধ বেরোবে। পুরো একদম ব্রাউন ব্রাউন করে ভেজে নিতে হবে। আর এইখানে আমি রেখেছি এবছরের নতুন গুড়। এখানে সবটা দেব না, যতটা পরিমাণ লাগবে। মোটামুটি আমি ওখানে দুশো গ্রাম মতো দেব গুড়। আর এইখানে কাজু বাদাম কুচি করে রাখা আছে, এটা ওর মধ্যে দিয়ে দেব। আর এটা দেখতে হচ্ছে, দেখতে পাচ্ছ বন্ধুরা, গণেশ সুজি। তো এই গণেশ সুজিটা হচ্ছে দুশো গ্রাম ওয়েট ছিল। তো আমি দুশো গ্রামে ওয়েটের সুজিতে কিন্তু দুশো গ্রামে মিষ্টি দেব, তার কারণ মিষ্টিটা আমি খুব খেতে ভালোবাসি, সেই জন্য একটু মিষ্টি দিলে তবে বেশি ভালো হয়। তাহলে বন্ধুরা আমার সঙ্গে থাকো আর সুজির হালুয়াটা কেমনভাবে বানায় সবাই চটপট শিখে নাও। দেখছো বন্ধুরা, অনেকটা কিন্তু ব্রাউন ব্রাউন হয়ে এসেছে। এবারে কিন্তু আমি এর মধ্যে জল অ্যাড করব। তো দু বাটি মতো জল আমি এতে অ্যাড করব। তো পুরো এটা ব্রাউন হয়ে গিয়েছে, আমি এর মধ্যে জলটা দিয়ে দিচ্ছি। আরও এক বাটি জল দেব, আরও এক বাটি জল দেবার মধ্যে দিয়ে এটাকে ভালোভাবে নেড়ে নেব। এর মধ্যে এবার আমি দিয়ে দেব হাফ চামচেরও কম একটু লবণ, আর দিয়ে দেব কাজু বাদামটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালোভাবে নাড়তে হবে। সব কিছু দিয়ে দিলাম। এবারে আমি মিষ্টিটার মধ্যে অ্যাড করব, মিষ্টিটা দিয়ে দিই এর মধ্যে। এখানে মিষ্টিটা দিয়ে দিলাম। এবারে আস্তে আস্তে ফুটবে। ততক্ষণ চলো বন্ধুরা একটু গল্প করা যাক। আমার ছোটোবেলা থেকেই আমার খুব রান্নার শখ ছিল, তাই আমি আজ ইউটিউবে চ্যানেলটা খুলেছি। আর আমি মোটামুটি এখন অনেকটাই রান্না ছেড়ে দিয়েছি আমার চ্যানেলে। সবাই দেখো আর সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো, তাহলে আমি খুব খুশি হব। সুজিটা খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়, কারণ এটা তো একদম ছোট ছোট জিনিস, সেই জন্য বেশিক্ষণ টাইম লাগে না। চটপট যদি কোনো খাবার তৈরি করা হয় তাহলে এটা বানিয়ে ফেলবে আর চটপট তৈরি হয়ে যাবে। তাহলে এইগুলো দেখে রাখলে সুবিধা হয় অনেকের। তাহলে বন্ধুরা আমার চ্যানেলকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবে না, ঠিক আছে? এটা এখন আস্তে আস্তে জলটা কমবে। দেখো বন্ধুরা, এটা টকবক করে কিন্তু জলটা কমছে, আস্তে আস্তে ঘন হয়ে যাবে, তখন আমি নামিয়ে নেব। আর সব শেষে দিয়ে দেবো একটু ঘি।
বন্ধুরা, এটা একদম শুকনো শুকনো হয়ে গিয়েছে। এর মধ্যে আমি কিছুটা ঘি দিয়ে দেব। দেওয়ার পর আমি নামিয়ে নেব। ঘিটা সবার লাস্টে দেওয়ার কারণ হচ্ছে এটাই, ঘিয়ের সেন্টটা থাকবে পুরোপুরিভাবে। আর প্রথমে দিয়ে দিলে ঘিয়ের সেন্টটা থাকে না, সেই জন্য আমি এটা লাস্টে দেব। ঘিটা আমি দিয়ে দিলাম। এবারে আমি এর গলেও গেল ঘিটা। এবার আমি এটাকে বাসনে প্লেটে পুরো একদম প্লেটে বসানোর মতো পিস কাটার মতো করে দেব আর প্লেটে দিয়ে দেবো।
তাহলে বন্ধুরা, সুন্দর একটা রেসিপি তৈরি হয়ে গেল সুজির হালুয়া। আমি কিন্তু এখানেই আমার ভিডিও শেষ করব। তোমরা কিন্তু আবার অপেক্ষায় থেকো আমার নতুন রেসিপির। তো আমি আমার ভিডিও এখানেই শেষ করব। টাটা বন্ধুরা, ভালো থেকো, বাই।